চলে আসছি আমরা পদ্মা, দেখেন পদ্মার মাঝখানে।
লাই লাই
দর্শক রেডি হয়ে গেল আমাদের। আসসালামু আলাইকুম, দেখছেন ভ্রমণ বাংলা, আমি সাথে আছি তুষার। তো আজ চলে এসেছি মাওয়ায়, মাওয়ার hilsa প্রজেক্ট আছি এখন। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে hilsa প্রজেক্ট। তো আজ মাওয়াতে ঘুরবো। আজকে ভিডিওটা একটু অন্যরকম হতে যাচ্ছে, কেননা আমরা আজকে চারজন একসাথে আসছি, মাওয়াতে খাবো, ঘুরবো এবং মাওয়ার ইলিশের যাবতীয় বিষয়গুলো জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকে আমার সাথে আছে শান্ত ভাই, আছে কাউসার ভাই, এনাদের সঙ্গে আজকে ঘুরবো মাওয়াতে। মাওয়ার আগেই জানেন আপনারা hilsa প্রজেক্ট পরে, hilsa প্রজেক্টে আমরা এখন একটু যাত্রা বিরতি নিয়েছি, hilsa প্রজেক্টে ঘুরবো, দেখবো। তো আজকের ভিডিওটা স্পেশাল ভিডিও, দেখতে থাকুন মাওয়ার আদ্যপান্ত। ভিউয়ার্স, চলুন আমরা hilsa প্রজেক্টের ভিতরে দেখি ভিতরের পরিবেশটা কেমন। প্রিয় দর্শক, আমি আসলে দুঃখিত, hilsa প্রজেক্টের ভিতরে ভিডিও নিষেধ, সেজন্য ভিতরের চিত্র দেখাতে পারলাম না। ভিতরে আমরা ছিলাম অনেকক্ষণ। তো চলুন এখন চলে যাই মাওয়া ঘাটে। মাওয়া ঘাটে আজকে আমরা ইলিশ খাওয়ার প্ল্যান করেছি, মা পদ্মার তাজা ইলিশ খাবো ইনশাআল্লাহ। চলুন আমরা চলে যাই মাওয়া ঘাটে। প্রিয় দর্শক, hilsa প্রজেক্টের পর এবার চলে আসলাম মাওয়া ঘাটে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করছি, পদ্মা ব্রিজ দেখা যাচ্ছে। আর একদম মাওয়া ঘাটে আছি, 3 নম্বর ঘাটে আমি আছি। তো চলুন এই ঘাটে কি কি আছে, কেমন পানি, কেমন কি অবস্থা দেখানোর চেষ্টা করি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একটি স্পিড বোট। আসলে স্পিড বোটগুলো এখানে অনেক স্পিডে চলে। আমরা চারজন আছি, আসলে ডিসিশন নিতে পারছি না আমরা স্পিড বোটে উঠবো কি উঠবো না। পানি আমার কাছে মনে হচ্ছে উত্তাল, তো আমি জানি না, এদিকে আমি আসি না। তো দেখতে পাচ্ছেন আরেকটি স্পিড বোট। স্পিড বোট যখন চলে উপর দিক দিয়ে একদম উঁচু হয়ে যায়, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। তার পাশে রয়েছে আরেকটি লঞ্চ, সম্ভবত লঞ্চগুলো বরিশাল যায়, আমি সঠিক জানি না।
লঞ্চের সামনে দিয়ে দূরে দেখতে পাচ্ছেন পদ্মা ব্রিজ। পদ্মা ব্রিজ এই মাসে ওপেন হওয়ার কথা রয়েছে। তো চলুন ঘুরে ঘুরে দেখি এই মাওয়া ঘাটে আর কি কি রয়েছে। দর্শক, আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, আমরা বোটে যাবো এখন। এটা আমার ভাইয়ের বাইক, উনি হাইড্রোলিক লক করে গেছে, আমি এখন বাইকটি লক করতে আসছি। তো আসলে আমি কখনো উঠিনি তো বোটের মধ্যে, তো বোটে উঠবো, চলুন আপনারাও দেখবেন। আমি কিছু কিছু ভয় পাচ্ছি। আছে শান্ত ভাই, শান্ত ভাই। দর্শক, আমরা চলে আসছি ঘাটে। তো ঘাটে আগে থেকে অপেক্ষমান আমাদের কাউসার ভাই আছে এখানে স্পিড বোট নেওয়ার জন্যে। তো চলুন আসলে দেখি স্পিড বোট কি দামে পাওয়া যায়, কততে পাওয়া যায় আর কত পর্যন্ত। ভিউয়ার্স, স্পিড বোট নেওয়া হচ্ছে আমাদের। এই দেখতে পাচ্ছেন আপনারা, আমরা ঘাটে আছি এখন, স্পিড বোটে যাব। এখানকার রাস্তাগুলো অনেক, আসলে রাস্তা না, এগুলা কাঠের পোল দেখতে পাচ্ছেন। আমাদের লাইফ জ্যাকেট লাগবে কিন্তু চাচা, আমাদের লাইফ জ্যাকেট লাগবে, আছে না? লাইফ জ্যাকেট লাগবে।
কাউসারকে বলে দেন দুজনকে নিয়ে আসতে, আমরা চারজন যাবো।
আমাদের বোট চলে আসছে, বোটে যাবো এখন আমরা।
কি 1000 টাকা কিসে?
কয়জন কয়জন আমরা উঠবো নি?
না না না, আমরা চারজন না, চলে যাচ্ছি।
উঠবো না?
এই ভাইয়া, আমি সামনে থাকতে চাই।
হ্যাঁ মেয়ে ওঠেন। আমি সামনে, আমি কোনো ভাই ভাই পড়ে যাবেন, পড়ে যাবেন।
না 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 ভাই, ভিডিও হবে, ভিডিও হবে ভাইয়া, আমার ভিউয়ার্সরা দেখবে।
হ্যাঁ
দর্শক, সেফটি ফার্স্ট, পরে নিলাম লাইফ জ্যাকেট। তো আমার সাথে শান্ত ভাই আছে, উনিও লাইফ জ্যাকেট পরে নিচ্ছে।
মামা দেন দেন দেন
আমরা এখন,
দেন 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 ভাই
প্রিয় দর্শক, আমরা এখন পদ্মার মাঝখানে, আমরা সবাই অনেক মজা করছি এখানে। দেখতে পাচ্ছেন কাউসার ভাই আছে, চাচা আছে, আমাদের সাথে আরেক ভাই আছে, দেখতে পাচ্ছেন। আমরা এখন পদ্মার মাঝখানে, দেখা যাচ্ছে পদ্মা সেতু, আর অল্প কিছুদিনের মধ্যে উদ্বোধন হবে। তো এর আগে আমরা চলে আসছি পানি পথে দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন চলে আসছি আমরা পদ্মাতে, এখন পদ্মার মাঝখানে।
চলে আসছি।
শান্ত ভাই, শান্ত ভাই আপনি কোথায়?
এই শিপন, এ লিমন, মনে ঘুরতেছে, এ না বাতাস ভরভর করে ওরে।
এই তোমরা দেখো, এই বাতাস
চলে আসছি। আসলে দর্শক ভয়ঙ্কর একটি জায়গা, যারা কখনো আসি তারা বুঝবে না।
ঘুরতে মজা লাগে, ভালো লাগে। স্পিড করে ঘুরতেছি তোরা, স্পিড করে। এই দেওয়ার লগে খেলতেছি কাকা সামনে, এই লঞ্চ আছে সামনে কাকা, লঞ্চ আছে।
দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
লাগে মজা, সুন্দর সুন্দর। এই কাউসার,
ওয়াও,
ভাই পানিতে ভিজে
আছে কাউসার ভাই।
এই তুষার, এ বাবু বলানি কাকা, এই আমাকে নাইজেরিয়ানের ফটো তোলেন, নাইজেরিয়ানের। এই যে নাইজেরিয়া।
ওয়াও ওয়াও, সেই ঢেউ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
প্রিয় দর্শক, আমার মতো যারা নতুন যাবেন পদ্মাতে, অনেক সাবধানতা অবলম্বন করবেন, কারণ একটু আগেই দেখতে পাচ্ছিলেন আমাদের বোটটা প্রায় ঢেউ নিচে চলে গিয়েছিল, আমাদের মাথার উপর দিয়ে ঢেউ চলে গিয়েছে, পানিতে আমরা সবাই ভিজে গেছিলাম। আমি অনেক ভয় পেয়েছি, সাথে আমার সাথে যারা ছিল সবাই ভয় পেয়েছে। তো এই বিষয়টা মাথায় রাখবেন।
এই সেই স্বপ্নের পদ্মা সেতু, সেতুর নিচে দিয়ে এখন যাচ্ছি আমরা। দেখতে পাচ্ছেন সেতু,
ভাই অনেক বড় ভাই, যেভাবে মনে করি ওরকম না, কিন্তু অনেক বড়, বিশাল বিশাল।
স্পিড বোট চলছে তার আপন গতিতে। এই সেই প্লেয়ার, 16 নম্বর প্লেয়ার আমরা রয়েছি।
একটা স্ট্যান্ডের থেকে একটা স্ট্যান্ডের দূরত্ব অনেক, একটা স্ট্যান্ডের থেকে একটা স্ট্যান্ডের দূরত্ব কিন্তু অনেক।
এই সেই সেতু দেখতে পাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, লাইক কোয়ার্টার কিলোমিটার। লেজার অটো ইয়া করে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
রয়েছে কাউসার ভাই, কাউসার ভাই।
ভাই
তারপর আছে শান্ত ভাই, শান্ত ভাই কোথায়?
নেটওয়ার্কের বাইরে ভাই, আটকে গেছি গা।
তারপর মাজেদ ভাই, মাজেদ ভাই ভিডিওতে
ভাই ভাই আছে ভাই, অনেক ভালো লাগে।
চলে আসছি আমরা। এখন ফিরে যাওয়ার পালা, পেছনে রয়ে গেছে পদ্মা সেতু। আসলে সেতু উদ্বোধন হওয়ার পরের দিনে আসার আবার চিন্তা রয়েছে। ভিউয়ার্স থাকবেন আমাদের সঙ্গেই। এই ভিডিওটি বড় হচ্ছে, আরো ভিডিও রয়েছে, আরো লম্বা হবে ভিডিও, আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গেই থাকুন।
ভিউয়ার্স, চলে আসলাম আমরা ঘাটে। অনেক মজা করলাম স্পিড বোটে। স্পিড বোটের পরে আমরা এখন ইলিশ খাবো। তো ইলিশ খেতে চলে আসছি শখের হাড়িতে, শখের হাড়ি রেস্তোরাঁ। তো চলুন দেখি এখানকার ইলিশের কি অবস্থা, শেয়ার করবো আপনাদের সঙ্গে। সাথেই থাকুন, ভিডিওটি বড় হবে, তারপর সাথে।
মাওয়াঘাটের একটি বিখ্যাত রেস্টুরেন্ট হলো শখের হাড়ি রেস্তোরাঁ। আমরা এখানে চলে এসেছি ইলিশ খাওয়ার জন্য। তো এখানকার রেডি করা প্রসেস করা যে ইলিশ আছে আমরা ওটা নিব না, আমরা প্ল্যান করেছি এখানকার আস্ত ইলিশ নেব। নেওয়ার পর ওটা প্রসেসিং করে আমাদের সামনে যেন ভেজে দেয়, এরকম আগে থেকে আমরা প্ল্যানিং করেছি। তো ওই প্ল্যানিং নিয়ে ভিতরে প্রবেশ করা, ঠিকই ভিতরে পেয়ে গেলাম আস্ত ইলিশ। যদিও দাম একটু বেশি মনে হয়েছে আমার কাছে, তারপরে বড় ইলিশ পেয়েছি, সব ঠিকঠাক ছিল। আমরা ইলিশ নিয়েছি। ইলিশের যে প্রসেসিং, ওটা ফ্রাই করা, ওটার জন্য আলাদা কোনো পে করতে হয়নি, শুধুমাত্র একটি তেল নিতে হয়েছে। ওরা সরিষার তেল দিয়ে ফ্রাই করে। তো আমাদের সামনেই ওটাকে প্রসেস করা হলো, আমরা দাঁড়াইছিলাম। আসলে এখানকার পরিবেশটা অন্যরকম, অনেক সুন্দর, নিট অ্যান্ড ক্লিন ছিল সব কিছুই, ভালো লেগেছে। প্রসেস করার পর কিছুক্ষণ ওয়েট করতে হয়, কারণ অনেক সিরিয়াল থাকে এখানে, সিরিয়ালের পর ওয়েট করতে হয়। আমি ভিতরে চলে গিয়েছিলাম, আমি আসলে লোভ সামলাতে পারছিলাম না যে কিভাবে ভাজে, আমি একটু কাছ থেকে দেখব। তো ভিতরে গিয়ে আমার কাছে ভালোই লেগেছে, একদম কাছ থেকে নিজের ইলিশ নিজে ভেজে, সাথে বেগুন ছিল, আমি নিজেই বেগুন ভেজেছি, অনেক ভালো লেগেছে। আমার সাথে চলে আসছিল কাউসার ভাই, কাউসার ভাই অনেক এক্সাইটেড ছিল। আসলে এখানকার পরিবেশটা অন্যরকম, আপনি চুলা থেকে শুরু করে মাছ কেনা সবকিছুতে নিজে থেকে একদম কাছ থেকে দেখে সবকিছু করতে পারবেন। এটা হলো সবচেয়ে ভালো দিক যে আপনাকে হাইট রেখে কিছুই করবে না তারা।
দর্শক, রেডি হয়ে গেল আমাদের ইলিশ। এতক্ষণ দেখছিলেন প্রসেসিং, এখন একদম রেডি অবস্থায় আছে। আমরা ট্রাই করে দেখবো ইলিশ আসলে কেমন। দর্শক, এই সেই বিখ্যাত ইলিশের রেজের ভর্তা, ট্রাই করছি আসলে কেমন, দেখতে পাচ্ছেন।
ভালো পানি দিয়ে না। এখানে এসে না খেলে বুঝবেন না, আসলেই অনেক টেস্ট। আগে থেকে শুধু শুনতাম, অনেকের ভিডিও দেখেছি, শুনেছি, আসলে লেজের ভর্তা অনেক টেস্ট, আসলেই টেস্ট। কাউসার ভাই কেমন?
দারুণ দারুণ।
মাজুদ ভাই কি অবস্থা, কেমন লাগছে? শান্ত ভাই লেজের ভর্তা কেমন?
আসলে হচ্ছে কি ভাইয়া, এখানে যদি এসে কেউ না খেন তখন বুঝবেন না কিন্তু। আসলে অনেক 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 টেস্ট, অনেক।
এই তো চলে আসছে ভিউয়ার্স বিখ্যাত বেগুন ভাজা, লেজের ভর্তা, ইলিশ ভাজা, সাথে রয়েছে মরিচ ভাজা, সব ভাজা।
বলেন সুপার গেলি ফেরত
খেয়ে দেখি বেগুনটা কেমন। বেগুন ভাজাটা ভালো ছিল, বাট লবণ দিয়ে নেই, লবণ দিয়ে নিচ্ছি। আপনাদের বেগুনে কি লবণ আছে?
হ্যাঁ, লবণটা মনে হচ্ছে একটু কম।
আমি লবণ পাইনি। লবণ যদি এটা সিম্পল বিষয়, মনে হয় যিনি ভেজেছেন তিনি ভুলে গিয়েছেন লবণ দিতে। এবার খাচ্ছি ইলিশ। ভিউয়ার্স, আমাদের খাওয়া প্রায় শেষ পর্যায়ে, শেষে রয়েছে ডাল।
ভাই
ডাল নিচ্ছি। এখানকার ডাল কেমন খেয়ে দেখি, আমি কখনো আগে এক্সপিরিয়েন্স করিনি।
ভাই মাওয়া আছে, মাওয়া।
ইলিশের চেয়ে ভালো, কিন্তু ইলিশের যে মাওয়া ঘাটে এসে পদ্মার ইলিশ খাওয়ার যে একটা অন্যরকম টেস্ট, এটা আমি পাইনি।
হ্যাঁ বলেন।
আমরা ঢাকায় যেরকম ইলিশ খাই সেম একই রকম।
সকাল 9টায় আমার যাওয়া দরকার কি, আপনি পাঠাই দিন।
যদিও ওনারা বলেছে পদ্মার ইলিশ, কিন্তু আমার কাছে সন্দেহ মনে হচ্ছে। যাই হোক, আপনারা দেখতে পারেন, ট্রাই করতে পারেন। ডালটা অনেক ভালো ছিল, কিন্তু ভর্তাটা অনেক ভালো ছিল।
এখানকার ভর্তাটাই অনেক বিখ্যাত। আমরা আছি এখন মাওয়ার মাঝপথে, ঢাকা মাওয়ার মাঝপথে আছি। তো আমরা অনেক আনন্দ করলাম, স্পিড বোটে ঘুরলাম, তারপর ইলিশ খেলাম, অনেক মজা করলাম। আজ এখান থেকে বিদায় নিচ্ছি, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের সঙ্গেই থাকুন।